আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো চলবে বাণিজ্য, একের পর এক চলবে বাণিজ্য, হোক সেটা মামলা বাণিজ্য, হোক সেটা চাঁদাবাজি বাণিজ্য, হোক সেটা হত্যা বাণিজ্য, হোক সেটা টাকা পয়সা লুটপাটের। আপনারা জানেন জুলাই আন্দোলনে নিহতের ঘটনায় কতগুলো মামলা হয়েছে তার কোনো ইয়াত্তা নেই। যে যাকে পেরেছে, যে যার নাম পেরেছে দিয়েছে। হত্যা হয়েছে ঢাকায়, মামলা হয়েছে চট্টগ্রাম, হত্যা হয়েছে ঢাকায়, মামলা হয়েছে ফরিদপুর, হত্যা হয়েছে ঢাকায়, মামলা হয়েছে মাদারীপুর, হত্যা হয়েছে ঢাকায়, মামলা হয়েছে ঠাকুরগাঁয়ে। এরকম ঘটনার কোনো মানে কুল কিনারা নাই। আসামি কত তার হিসাব রাখা অনেক মানে কষ্টসাধ্য, মানে কিরানি রাখতে হবে, এরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবং মামলা দেখা যায় একজনের হত্যা মামলা হয়েছে 400 জন, 300 জন, 250 জন, 150 জন, এরকম লোকের নামে মামলা হয়েছে। সেটা প্রথম দিকে হয়েছে, অনেকে গ্রহণ করেছে, মেনে নিয়েছে, হ্যাঁ, মানে আপত্তি করেনি। কিন্তু সেই জুলাই আন্দোলনের 9 মাস পরে এসে এখনও যখন সেই হত্যা মামলায় 400, 450 লোকের নামে মামলা হচ্ছে, তখন সেটা কতটা বিব্রতকর। এবং এই মানে মামলায় যাদের নাম বসানো হচ্ছে তারা প্রকাশ্যে মানে হাসিনা বিরোধী, আওয়ামী বিরোধী, ফ্যাসিজম বিরোধী, মানে জুলাই গণ অভ্যুত্থানে সরকারের বিপক্ষে অবস্থান নিয়ে জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তাদের পক্ষে অংশ মানে অবস্থান নিয়েছিল, তাদের নামেই চলছে এই মামলা বাণিজ্য। অন্যদিকে থানায় থানায়, আদালতে আদালতে এখনও চলছে মামলা বাণিজ্য। মামলার নাম বসানো সরানো নিয়ে উঠেছে কোটি কোটি টাকার বাণিজ্যের অভিযোগ। যারা টাকা দিতে পারছে না তাদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে। এবং সাম্প্রতিককালে দেখা যাচ্ছে আন্দোলনের সমর্থনকারী দেশের সুপরিচিত ব্যক্তিরা হত্যা মামলার আসামি হতে শুরু করেছেন। এমন নির্বিচারে হত্যা মামলা বিশ্বে যেখানে বিরল, অন্তর্বর্তী সরকার দিচ্ছে দায়সারা বক্তব্য। খোদ পুলিশের আইজি বলেছেন গতকালই তিনি অসহায়। গণমামলার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার প্রশ্ন উঠছে, সরকার আদৌ সঠিক বিচার করতে পারবে কিনা। সম্প্রতি অভিনেতা ইরেশ জাকের সহ 408 জনের বিরুদ্ধে হয়েছে হত্যা মামলা। এবং ইরেশ জাকের সরাসরি আপনার এই জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে অবস্থান নিয়েছিল। এটা নিয়ে মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃত উপদেষ্টা তিনি মানে ক্ষোভ প্রকাশ করেছেন। বিভিন্ন পত্রিকায়ও ক্ষোভ প্রকাশ হয়েছে, বিভিন্ন নাট্যকর্মীরাও, নাট্যকর্মী বাঁধনও ক্ষোভ প্রকাশ করেছে। জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলন যে বিতর্কিত এবং মিথ্যা মামলা বাণিজ্যে ভরা, সেটা আবারও প্রমাণ মিলল। আপনারা জানেন, জুলাই গণঅভ্যুত্থানে নাট্যকার মামুনুর রশিদ তিনি সরাসরি অংশগ্রহণ করেছিলেন এবং তিনি আন্দোলনকারীদের পক্ষ নিয়েছিলেন। কিন্তু তিনি এক নাট্য উৎসবে আগেকার শিল্পকলা একাডেমির মহাপরিচালক সরাসরি তাকে নাট্য উৎসবে না উঠতে নিষেধ করেছিলেন। পাশাপাশি বা অপু বিশ্বাস সহ বেশ কয়েকজন নায়িকার বিরুদ্ধে এই 9 মাস পরে এসে আবার নতুন করে মামলা দেওয়া হয়েছে। এতে করে এমনি করে ব্যবসায়ী সহ বিভিন্ন রাজনীতিবিদ, আপনারা জানেন বসুন্ধরা গ্রুপের মালিক এবং তাদের মালিক বা শেয়ার হোল্ডারদেরকেও আপনার মামলার অধীনে নিয়ে আসা হয়েছে। অথচ এতদিন এই 9 মাস ধরে তাদের কাছে বিভিন্ন মহল বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ভোগ করেছে। এই তো অবস্থা, এই তো দেশের রাজনীতি, মামলা বাণিজ্যেই শেষ হয় না। 9 মাস পরে এসে হত্যা মামলা হয়, এদেশে আবার নতুন বন্দোবস্ত নাকি চালে হবে। অনেকে আপনারা দেখছেন যে ফিরে এসেছে, ফিরে এসে থানায় এসে স্টেটমেন্ট দিয়েছে আমি মারা যাইনি, অথচ তাকে হত্যার জন্য যাদের নামে মামলা করা হয়েছিল তারা এখনও হ্যাঙ্গিং অবস্থায় আছে, তারা এখনও কোর্টের দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছে। নতুন বন্দোবস্ত, হায় রে নতুন বন্দোবস্ত, মামলা বাণিজ্য চলেই যাচ্ছে, চলছে। এইভাবে করে যদি চলতে থাকে, বাংলাদেশের অবস্থা যে কত শোচনীয় হবে সেটা কল্পনা অতীত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।